হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা ক্লথ স্টোর থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার জিমিচু প্রিন্ট থাকছে 3.5 হাত বহরের। আর এই কালেকশনগুলো একদম মানে 3D প্রিন্টের মধ্যে দেখতে এই কালেকশনগুলো। আর বেশ কয়েকটা প্রিন্ট আছে নতুন নতুন, আমরা প্রত্যেকটা কালেকশনই আপনাকে দেখাই দেবো। এই কালেকশনে কিন্তু আপনারা যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছু তৈরি করতে পারবেন এই কালেকশন নিয়ে কিন্তু আপনারা।
কাপড় কোয়ালিটিও খুবই ভালো হবে।
আমরা প্রত্যেকটাই খুলে খুলে দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই কালেকশনে কিন্তু আপনারা ঘরে বসে থেকে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না। এই যে কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিন্তু, ফুললি 3.5 হাত বহর কিন্তু, ঠিক আছে। গস কাপড় দিয়ে আসলে যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করা যায় কিন্তু, ঠিক আছে।
জি, সব ধরনের ড্রেসই আপনারা তৈরি করতে পারবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন, আমি আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ার জন্য সময়টুকু দিচ্ছি। এই যে এটা দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন। পার গজ থাকছে মাত্র 130 টাকা পার গজ, যেটাই নেবেন অনলি 130।
130 টাকা গজ, 130 টাকা গজ থাকছে।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর হবে এবং খুবই কোয়ালিটিফুল হবে, একটার থেকে আরেকটা সুন্দর।
এই
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা পার গজ, যেটাই নেবেন অনলি 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
130 টাকা,
এটা আপনাদের জন্য একটা কিন্তু বিশাল অফার, তাই এই অফার কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা লাস্ট।
Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।